এই যে আমি আজকে বিশ্বকর্মা পুজো, তো আমি এটা ধুয়ে একদম ডেকোরেশন করব। হ্যাঁ,
ওয়াশ করতে কি কি লাগবে?
বাইক ওয়াশ করতে ব্রাশ লাগে, আর লাগে হচ্ছে জল, আর লাগে হচ্ছে শ্যাম্পু, এই তিনটে জিনিস লাগে। আর ডেকোরেট করার জন্য মালা লাগে। তো চলো ওয়াশ করতে যাই। আমি নিয়েছি হচ্ছে ব্রাশ, আর এই একটা ব্রাশ, এই একটা ব্রাশ, শ্যাম্পু।
এই একটা ব্রাশ, ব্রাশ। এক বালতিতে কি নিয়েছো? শ্যাম্পু।
আমি প্রথমে এই যে গাড়িটাকে ক্লিন করছি, যদি ভালো।
হ্যাঁ, প্রথমে কি দিলে এগুলো?
এগুলো শ্যাম্পু জল।
এবার কি করবে?
এবার আমি ব্রাশ করছি, চাকাগুলোকেও একটু ব্রাশ করতে হবে,
আরে বাহ, কি হ্যাঁ,
প্যাডেলগুলো ধরতে হবে তার আগে।
বসো বসে বসে নাও।
আমি আরো কান নিয়ে নিয়েছি ধোয়ার জন্য। এবার চলো ধোয়া যাক। হচ্ছে কার ওয়াশিং, গাড়ি ধুতে হয়।
হ্যাঁ, কলে ধরো। হুম হুম। এবার
এবার আমরা মুছে নিয়েছি, মানে শুকিয়ে গেছে।
আস্তে।
তো আমরা এই গাড়িটাকে ডেকোরেট করব। আমাদের সব ধোয়া হয়ে গেছে।
কি করছো?
এটা আমি টিক্কা দিচ্ছি।
হ্যাঁ, পাশাপাশি। বলো,
আমি মালা পরাচ্ছি।
সুন্দর করে ফুলটা দিয়ে দেওয়া দিয়েছি। হুম।